আশরায়ে মুবাশশারা, তার ভিতরে আটজনই ব্যবসা। আপনারা যারা আমার সামনে বসে আছেন, আলহামদুলিল্লাহ প্রায় লোক ব্যবসা করে। কেউ কাঁচামালের দোকান, কেউ কাপড়ের দোকান, কেউ আবার ফুটপাতের দোকান, কেউ আবার ভালো মুদিখানা দোকান, কেউ আবার ধান চালের ব্যবসা। আমি যেমন, আমিও ব্যবসায়ী। হ্যাঁ, এই হাদিস পড়ার পর থেকে তো আমি ব্যবসা শুরু করেছি। সবাই বিজনেস। দেখবেন ভালো ভালো আলেমরা একটা করে মসজিদ রাখছে খেজমতের জন্য, আর বাজারে যেয়ে একটা দোকান নিয়ে ব্যবসা করতেছে। আল্লাহ নবী 70 বার দোয়া করেছেন ব্যবসায়ীদের জন্য। ব্যবসার মাধ্যমে সব রুজি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, এক, আবু বকর সিদ্দিক জান্নাতের রাস্তা ক্লিয়ার। এবার আসেন, আবু বকর সিদ্দিক জান্নাতের কাগজপাতি পাওয়ার পর গভীর অন্ধকারে, শুনতেছেন তো ইনশাআল্লাহ? গভীর অন্ধকারে আবু বকর কাঁদতেছে আর বলছে, আল্লাহ, একটু মনোযোগ দেন, আরবের যদি আমি উট হতাম, আরবের মধ্যে যদি আমি একটা বকরি হতাম, আরবের ভিতরে যদি আমি একটা দুম্বা হতাম, জেহাদের সৈনিকরা আমাকে জবহ করে খাইতো, আমি মোটেই আনন্দ পাইতাম। আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ? আল্লাহ, তুমি আমাকে আশরাফুল মাখলুকাতের একজন আবু বকর বানাইলে, আমি কত গুনাহ করে ফেলেছি, বেহেশতে কি আমি যাইতে পারবো? এবার আপনার আমার, আমরা যে সমস্ত মা বোনরা শুনতেছি, আমরা আমাদের বিবেককে প্রশ্ন করি, কোনোদিন কি দোয়া করেছি, আমরা যে নবীর উম্মত হয়েছি, নামাজ তো পড়ি না, আল্লাহ আমি কি বেহেশতে যেতে পারবো? যেই লোকটা জান্নাতের কাগজ পাওয়া গেল, আরবের মেম্বারে দাঁড়িয়ে আল্লাহ নবী ঘোষণা করলেন 10 জন সাহাবীর নাম, এই সাহাবী রাতের বেলা দোয়া করতেছে যে আল্লাহ, আমি যদি আরবের উট হতাম, দুম্বা হতাম, ভেড়া হতাম, বকরি হতাম, তাহলে জিহাদের সৈনিকরা আমাকে জবহ করে খাইতো। আমি পাপী আবু বকর হয়েছি, তোমার বেহেশত কি পাবো? এবার আল্লাহ নবী বলতেছে, কিয়ামত পর্যন্ত যদি আমার উম্মতরা এবাদত করে তাদের আয়ু হয়, আমার আবু বকরের একদিনের আমল তারা করতে পারবে না। মুখটা বন্ধ যে কন না সুবহানাল্লাহ। 1500 বছর আগে আল্লাহ নবী বলে গেছে যে আবু বকরের আমল শোনো, সারা পৃথিবীর আমার উম্মতরা যদি, কতদিন বাবা কথা কন তো? কিয়ামত পর্যন্ত। মজুর ভাই, কতদিন? কিয়ামত পর্যন্ত আপনি আমি আমরা নবীর উম্মতরা আমল করি, আল্লাহ নবী শাহাদাত আঙ্গুল ইশারা করে বলছেন, আমার আবু বকরের একদিনের আমল এরা করতে পারবে না। তাহলে আবু বকরের আমল কি ছিল? তিনটা আমলের কথা বলি, তাহলে আপনাদের সহজ হবে। আবু বকরের আমল ছিল এক, তার জীবদ্দশায় যতদিন সে কালেমা পড়ে মুসলমান থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, কালেমা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোনোদিন তাকবীরে উলা তার ছুট যায় নাই।
জোরে কন না সুবহানাল্লাহ। তাকবীরে উলা বুঝেন তো? কদ কামাতিস সলা থেকে তাকবীরে উলা শুরু। তাকবীরে উলা বুঝি কি? কদ কামাতিস সালা যখন মুয়াজ্জিন বলবে তখন তাকে তাকবীরে উলা শুরু। এই যে উঠেছি, শুরু হয়ে গেল তাকবীরে উলা। এই যে শুরু হয়ে গেল তাকবীরে উলা। আপনি এখানে দাঁড়ান, আপনার একটা ঝিল্লি অনেক দূর যায়, আবার আসর মাগরিবের আগে আগে 20 হাত দৌড়ায়। কি দৌড়ায় কিনা? এটাই তাকবীরে উলা, এটাই তাকবীরে উলা। কদ কামাতিস সালা শুরু, নামাজের ঝিল্লি শুরু, তাকবীরে উলা মৃত্যুর আগ পর্যন্ত ছুট যায় নাই। নাম্বার 2, মেহমান ছাড়া কোনোদিন খানা খান নাই, মেহমান পান নাই, রাস্তার ধারিতে দাঁড়িয়ে আছে, মনটা খারাপ, সারাদিন ধরে দাঁড়িয়ে আছি, মেহমান নাই, সারাদিন ধরে দাঁড়িয়ে আছি, মেহমান নাই। এইভাবে আমার মৃত্যুর আগ পর্যন্ত যদি মেহমান না পাই, আবু বক্কর একটা লোকমাও গিলবে না। একটু মনোযোগ দেন তো আব্বু। সারাদিন যদি আবু বক্কর নয়, মৃত্যুর আগ পর্যন্ত রাস্তার ধারে আবু বক্কর দাঁড়িয়ে থাকে, তাহলে একটা লোকমা আবু বক্কর গিলবে না। এই কোয়া মাত্রই আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়া বলছে, জিব্রাইল, আমার আবু বক্কর অনাহারে আছে, আমার দিকে তাকান, আমার আবু বক্কর অনাহারে আছে। হে জিব্রাইল, তুমি মানুষ রূপ ধারণ করিয়া আবু বক্করের সঙ্গে মেহমানদারি করো। সুবহানাল্লাহ কন না জোরে। আবু বক্কর রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, মানুষ ছাড়া খানা খান না, মেহমান ছাড়া খানা খাবেন না। আবু বক্কর বলছে, আল্লাহ, আমার মৃত্যুর আগ পর্যন্ত যদি আমি মেহমান না পাই, খানা, বলেন না, খাবো না। আল্লাহর জায়গায় জোশ মেরে গেছে। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলছে, জিব্রাইল, জলদি যা, আমার আবু বক্কর অনাহারে আছে, আমি আল্লাহ কষ্ট পাচ্ছি, মানব রূপ ধারণ করিয়া আবু বক্করের সঙ্গে মেহমানদারি করো। খানা খাচ্ছে আবু বক্কর, কিন্তু একবার খায়, সাতবার চেহারার দিকে তাকায়। রতনে চিনে রতন, শুয়োরে চিনে কচু। রতনে কি চিনে? রতনেই চিনে। শুয়োর কি চিনে কন? শুয়োর কিন্তু কচুয়ে চিনে। আবু বক্কর কিন্তু একটা লোকমা মুখে দেয়, বারবার তাকায়, এটা তো মানুষ হইতে পারে না, নিশ্চয়ই কেউ হবে। কারণ যেহেতু একজন পয়গাম্বর সাহাবী। এবার খাইতে খাইতে বলছে, আবু বক্কর, তুমি কেন খাও না? আবু বক্কর বলছে, তুমি কেন খাও না? আসলে জিব্রাইল কি খাওয়া খায়? কথা কন না, খাওয়া খায়? আমি ওয়াজ ফিনিশিং এর দিকে যাচ্ছি। আবু বক্কর তো খানা, আর জিব্রাইল তো খানা খান না, খালি মুখের মধ্যে দিয়া ধরে আছেন, গিলতেও পারেন না, গিলও না, ওই ব্যবস্থা তো নাই। এইবার বারবার তাকাচ্ছেন, এইবার চিনেই ফেলেছেন, ভাই, আপনি সত্যি কথা বলেন, আপনি মানুষ না, আপনি একজন ফেরেশতা। না সইতে পারিয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, জিব্রাইল, বলে দাও, আমার আবু বক্কর না হয় কষ্ট পাবে। জিব্রাইল মুচকি হেসে বলছে, মান হাজা জিব্রাইল? জি আবু বক্কর, আমি জিব্রাইল। কন না সুবহানাল্লাহ। আমি জিব্রাইল, তুমি আমাকে চিনতে, এই কথাও শেষ। জিব্রাইল ওই জায়গা থেকে হারিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আবু বক্কর দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছে। সুবহানাল্লাহ। নাম্বার 3, যখন আল্লাহর নবী মেরাজ করে আসলেন, আরবের ভূখণ্ডে নেমে দুইজন ব্যক্তি সঙ্গে সঙ্গে বললেন, "সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ।" একটা হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, মহিলা মানুষ, রাসূলের স্ত্রী, কোটি কোটি টাকার মালিক, কাপড়ের ব্যবসা। যখন এসে বলছে, "মা খাদিজা, আমি এইমাত্র মেরাজ করে আসলাম।" খাদিজা বলছে, "সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী সত্যি কথা বলেছে।" সুবহানাল্লাহ। আবু বকর শোনার পরে বলছে, "সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি সত্য বলেছেন।" সর্বপ্রথম ধর্মের দাওয়াত, মা খাদিজা একটা মহিলা, রাসূলের স্ত্রী, কাপড় ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক, সব রাসূলের উপর বিলীন করে দিয়েছেন। স্বামীর উপর কত প্রেম ভালোবাসা, সুবহানাল্লাহ। আর আবু বকর বিশ্বাস করা মাত্রই আল্লাহ তাআলা জানিয়ে বলছে, আজ থেকে নাম তার আবু বকর হবে না, আজ থেকে নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক মানে সত্যবাদী, সিদ্দিক মানে কি? সত্যবাদী। তাহলে বোঝা গেল বন্ধুরা, আশরায়ে মুবাশশারা কয়জন সাহাবী? ফিনিশিং। কয়জন সাহাবী? ব্যবসায়ী কয়জন? আটজন। খলিফা কয়জন? চারজন। সবচেয়ে গরিব সাহাবীর নাম কি? আব্দুর রহমান বিন আউফ। কন সুবহানাল্লাহ। বাকি আলোচনা আগামী জুমায় হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাহ নামাজ।